তো বন্ধুরা, আমার সঙ্গী তো নদীর ধার, নদীর ধারের প্রকৃতি পরিবেশ আমার বন্ধু। এখানকার গাছপালা, পশু পাখি এবং কি ছোট্ট ছোট্ট কীট পতঙ্গগুলোও কিন্তু আমার অনেক বন্ধু হয়ে গেছে। কেঁচোর মাটি তোলা থেকে আরম্ভ করে বন চড়াইয়ের দলের খুঁটে খুঁটে ঘাসের দানা খাওয়া, পায়রা ঘুঘু শালিকের দল বেছে বেছে ঘাসের দানা, পোকামাকড়, কীটপতঙ্গ খাওয়া এবং এক দল এক ঝাঁক টিয়া বক তাদের উড়ে যাওয়া নদীর এপার থেকে ওপার, এক সুন্দর সৌন্দর্যময় এই প্রকৃতির মধ্যে যে একটা মেঘের খেলা, তাও এক বিরল নিদর্শন আমাদের শাল নদীর কূলে। আমি সবে মিলিয়ে একটা সুন্দর ভিডিও, মনোরম একটা ভিডিও চিত্র আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের উপস্থাপনায় দেখুন বন চড়াইয়ের দলে খুঁটে খুঁটে ঘাস খাওয়ার এক মনোরম দৃশ্য। তো এখানে দেখুন শাল নদীর ধার বন জঙ্গলে ঘেরা, আর উঁচু উঁচু বড় বড় তাল গাছ, ইউক্যালিপটাস সোনারঝুরি গাছের ফরেস্ট একটা আছে, আর এইগুলো সরের ঝোড়। সরের ঝোড়ে মানে পাতাগুলি আন্দোলিত হচ্ছে, এখনও সরের মেরা ধরেনি, মানে যে সাদা সাদা ফুল হয় সেটা শরৎকালের শেষের দিকেই হয়ে থাকে মূলত। তবে কাশফুল দু চারটে ফুটে গেছে দেখছি নদীর ধারে ধারে। আর এই বন চড়াইয়ের দলগুলো সরের ঝোড়ের মধ্যেই থাকে, ঝুড়ি জঙ্গল তো, এইগুলোতে তারা নিরাপদ বোধ করে, তাই তারা এখানে বাসা বাঁধে এবং নিরাপদে নির্বিঘ্নে থাকে। আর এছাড়াও কোয়েল পাখি, যেগুলো আমাদের এখানে বলা হয় তিতির, এবং গেঁড়ুল, তিতির, বনচড়াই, এগুলো খুবই দেখতে পাওয়া যায়। আর কিছু খরগোশও আমাদের এখানে হয়েছে, যেগুলোকে আমরা সচরাচর দেখি না বন জঙ্গলগুলোতে, তবে এখন তথাপি অনেক ঝুড়ি জঙ্গল হয়েছে বলে তারা আশ্রয় নিয়েছে। দেখুন বন চড়াইয়ের দল, মানে পায়রা, ঘুঘু, বনচড়াই, শালিক, বক, এদের কিন্তু সহাবস্থান একত্রে রয়েছে। আমি জুম করছি বলে পাখিগুলো বুঝতে পারছেন, কিন্তু এতটা কিন্তু বড় নয়, একদম কয়েক মিলিমিটার হবে হয়তো, ছোট্ট ছোট্ট পাখি বন চড়াইগুলো। আর এত সুন্দর লাগে, ধূসর কালার, গিরি গিরি কালার, মানে একটু হলদে একটু লালচে, এরকম কালচে কালারের, সাদা কালারের, ধূসর বর্ণ বেশিরভাগটাই হয়। উড়ে চলে গেল দেখুন, ওখানে ঝুড়ি জঙ্গল, একটা খাজুর গাছ, নিম গাছের একটা ঝোড় জঙ্গল আছে। খাজুর গাছের প্রত্যেকটা পাতার, মানে খাজুর গাছ পাতা কতটা নরম, কতটা পাতলা, তো সেই ডগায় গিয়ে বসছে। বুঝতেই পারছেন পাখিগুলো কত সূক্ষ্ম, কত ক্ষুদ্র, কত মানে ছোট্ট। তো দারুণ কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ লেগেই রয়েছে একদম নদীর ধার। এই দেখুন নদীটা বয়ে গেছে, আমি একদম নদীর ধারে ঝুড়ি জঙ্গলের মানে মাঝে দাঁড়িয়ে আপনাদেরকে চিত্রটা উপহার দিচ্ছি। তবে এই জঙ্গলগুলোতে কেসে বেনা সরে একদম ঢাকা হয়ে গেছে, সবুজ চাদরে ঢাকা। আর ওইদিকে ফরিদপুর গ্রাম, আমাদের তাল গাছের বেড়া আছে। আর এই চতুর্দিকে ওই নদীর ওই পারটা বাঁশ গাছের বাগান, অর্জুন গাছ, অশ্বত্থ গাছ, তারপরে আপনার আম গাছ, এরকম কিছু বন নিম, তারপরে আপনার চাকলদা, পলাশ, এইসব গাছগুলো একটা ঝুড়ি জঙ্গল। আর আমাদের এই পারে আমি দাঁড়িয়ে আছি, আমাদের এ পারটাও কিন্তু কম যায় না, দুই পারেই কিন্তু সবুজ প্রকৃতি আর গাছপালায় ঘেরা একটা মনোরম পরিবেশ, দুর্দান্ত একটা আবহ, সুন্দরভাবে একটা শান্তিময় হাওয়া বাতাস সব বয়ে চলেছে। গাছগুলো আন্দোলিত হচ্ছে, স্বরের পাতাগুলো কিন্তু নুয়ে নুয়ে যাচ্ছে জোর হাওয়া দিচ্ছে বলে। আর গরু, ছাগল, ভেড়া, মোষ আর এই পাকপাখালিরা, এই রাখালেরা বসে আছে, গরু ছাগল চড়াচ্ছে, প্রচুর ঘাস তো, আর সেই ঘাস খাওয়াতে সারা দুপুর এই নদীর কূল জুড়ে কিন্তু এপারে ওপারে চতুর্দিকে কিন্তু রাখালের দল কিন্তু গরু চড়াতে নিয়ে এসছেন। আর দেখুন সবুজ সবুজ ঘাস খাচ্ছে মহা আনন্দে গরুগুলো, পেট ভর্তি করে একদম পুরো দেখুন উদর পেটা করছেন ঘাস, শুধু ঘাস আর ঘাস, সবুজ ঘাস, সবুজ ঘাসের চাদরে এত মনোমোহিতকর জায়গা এটা, আপনি এলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে এ বিষয়ে আমি নিশ্চিত। যেতে ইচ্ছে করবে না বাড়ি, মনে হবে এই প্রকৃতির মাঝেই আমরা থেকে পড়ি, শুয়ে পড়ি, ঘুমাই, আবার জেগে উঠি, আবার এখানেই কিন্তু আমাদের সমস্ত কিছু দিন যাপন হোক, এইটাই মানে প্রাণোচ্ছল জায়গা, একটা প্রাণবন্ত জায়গা। গরুগুলি অবাধে চড়ে বেড়াচ্ছে, ঘাসের মধ্যেই তারা ডুবে যাচ্ছে, ঢেকে যাচ্ছে, এত বড় বড় ঘাস। আর বকের সারি এই ফরেস্টটার উপর দিয়ে সাদা মেঘের দল খেলা করছে, আর সেই বকের সারি পেরিয়ে যাচ্ছে উঠতে উঠতে, উড় উড়ন্ত বকের যে দল, খুব ভালো লাগে। মিষ্টি সাদামাটা সহজ সরল গ্রাম বাংলা, এখানে প্রকৃতির এত সুন্দর মেলবন্ধন, এত সুন্দর সহাবস্থান, আর তার মাঝে বয়ে চলেছে শাল নদীটি, যে নদীর উপরেই রবীন্দ্রনাথের লেখা amader choto nadi চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তো আমি এখন ছাতা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বৃষ্টি চলে এলো, বৃষ্টি নেমে গেছে, একদম ধূসর হয়ে গেল দেখুন আকাশ, মানে বৃষ্টির চাদরে ঢাকা পড়ে গেল, ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি নেমে গেছে। আর বন চড়াইয়ের দল কিন্তু যত্রতত্র উড়ে বেড়াচ্ছে আর ঘাস খেয়ে বেড়াচ্ছে, ঘাসের দানাগুলো আর কি, ওরা ঘাস ঘাসের দানা পছন্দ করে, ছোট্ট পাখি তো, তাই ছোট্ট ছোট্ট দানাগুলো বেছে বেছে খাচ্ছে। আর আমি কাছে যেতেই উড়ে উড়ে চলে যাচ্ছে। ঘুঘুতে আর বন চড়াইয়ের একত্রে বসবাস, পায়রা রয়েছে, দারুণ উড়ে চলে গেল একদল পায়রা ওই দূরের বাঁশ বাগান দিকে আর তাল গাছের জঙ্গলে। আর তো ওখানে পাকা পাকা তাল খেতে গরুগুলি দৌড়ছে, আর হনুমানগুলিও পাকা তাল খেতে ব্যস্ত। এখন মিষ্টি পাকা তাল, বর্ষার মরশুম, তাল পেকেছে। তো অদ্ভুত সুন্দর চিত্র দেখুন। আবার এখানেও কিন্তু একদল বনচড়াই, কিচিরমিচির আওয়াজ আর বনচড়াইয়ের কলকাল কলকাকুলি, একদম দৃষ্টিনন্দন দৃশ্য, অপূর্ব। তো বন্ধুরা, এরপর আমরা বনচড়াইয়ের দলটি এড়িয়ে এড়িয়ে যাব, সবসময় ডিস্টার্ব করা ঠিক না। ওরা তো ঘাসের দানা খাচ্ছে, আমাকে দেখলেই বারবার বিরক্ত হচ্ছে আর ভীত আশঙ্কিত হয়ে হয়তো আর এই মাঠগুলোতে নাও আসতে পারে, কিন্তু আমাকে তো পেরিয়ে যেতে হবে। আমি আর এই প্লটে আসবো না। দেখুন ওই উড়ে চলে গেল এক দল, দারুণ। আপনারা যারা শহরাঞ্চলে থাকেন, শহরে বসবাস করেন, গ্রাম বাংলায় আসতে পারেন না, আমি সেই সমস্ত বন্ধুদের স্বার্থে ভিডিওটা বানাচ্ছি। দেখুন গ্রাম বাংলা কত মিষ্টি মনোহর। আর এই নদীর দুই কূল জুড়ে কোনো আধুনিকতার ছোঁয়া নেই, শুধু প্রকৃতির একটা স্বাভাবিকত্ব, দৃষ্টিনন্দন একটা দৃশ্য, প্রকৃতির খামখেয়ালিপনা আর এই প্রকৃতির একটা নিজস্ব নিজস্বতা আছে, সেটাই মানে সুন্দরভাবে মেলে ধরেছে প্রকৃতি নিজে নিজেই, এক এক ঋতুতে এক এক রকম। এখানে ক্যাকটাস জাতীয় কিছু গাছ আছে, সর গাছের কাছে ফণি মনসা, বাবলা, এরকম ধরনের কিছু ক্যাকটাস, আরও অনেক কিছু ক্যাকটাস কাঁটা জাতীয় গাছ আছে। যে এই ক্যাকটাসগুলো হলুদ হলুদ ফুল হয় ডগায় ডগায়, আর কাঁটাতে কণ্ঠক কণ্ঠক জাতীয় গাছ মানে এগুলো, আর এদের পাতা নেই, শুধু একটা ছালট দেওয়ালের মতো উঠে যায় আর কাঁটাতে ভর্তি। এতটাই নরম যে অনেক পশু পাখির কিন্তু খাদ্য হিসেবে ব্যবহার হয়ে যেত, তাই ফণি মনসার গায়ে কাঁটা। এটা আত্মরক্ষা বা অভিযোজন ঘটিত একটা বৈশিষ্ট্য। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম, ভালো লাগলে আমায় একটু ফলো করে রাখবেন। ততক্ষণ টাটা, বাই বাই।